তো তুমি কি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাও? হ্যাঁ, তোমাকে বলবো না যে আমার ভিডিওটা কন্টিনিউ করো, তুমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবা। ভাই, আমার ভিডিও দেখলে তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবা না, অতএব তুমি ভিডিওটা ছেড়ে চলে যাও। আমার ভিডিও যে কাউন্ট করলেই, আমার ভিডিও দেখলেই, আমার কথাগুলো ভালো করে শুনলেই তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবা, এমনটা কিন্তু ভাই কথা না। আজকাল ফেসবুক, ইউটিউব, এক কথায় সোশ্যাল মিডিয়ায় দেখা যায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলে যে ভাই অমুক করেন, তমুক করেন, অমুক অপশনটা চালু করেন, এইভাবে ভিডিও আপলোড করেন, এই সময় ভিডিও আপলোড করেন, এই বিষয়ের উপর ভিডিও বানান, তাহলে ভাই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। এইসব সবগুলো ফালতু কথা। আমি আপনাদেরকে একদম আমার রিয়েল অথেন্টিক বাস্তবতা অভিজ্ঞতা থেকেই বলতেছি, কারণ আমার ইউটিউবে ক্যারিয়ার নাই, কিন্তু আমার ফেসবুকে ক্যারিয়ার আছে। যে শালা তোমাকে বলে যে ভাই এইভাবে কাজ করেন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ওই শালাকে বলবেন যে ভাইয়া আপনার কয়টা পেজ এবং আইডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আমাদেরকে একটু দেখান, তাহলে ও বুঝতে পারবে যে না, এখানে আর ঢংবাজি করা যাবে না। তো ভাই আজকে আমি কথা বলতে এসেছি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। তার আগে আপনাদেরকে একটু বলতে চাই যে আপনি কেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য পাগল হয়ে আছেন। আপনি হয়তো ভাবতেছেন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইলে মনে হয় আমি অনেক ডলার ইনকাম করব, প্রতিদিন আমার অনেক ডলার ইনকাম হবে। এমনটা না ভাই, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই ডলার ইনকাম করা যায় না, তার জন্য ভিউজ আনতে হয়। আমি একটা কথাই বলবো, ভিউজের উপর কোনো মাইন্ড নাই, আপনার সফলতা আসবে আপনার ভিউজের উপর ডিপেন্ড করে। আপনি যদি ভিউজ আনতে না পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। তো আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের নামে জব না পড়ে আপনি ভিউজের জন্য জব করেন, মানে ভিউজের জন্য অনেক আকাঙ্ক্ষা করেন, তাইলে আপনি কিছু করতে পারবেন। আপনার যদি ভিউজে না আসে, আচ্ছা আপনাকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে দিলাম, অন্য সিস্টেমে দেওয়া যায়, মানে আমার একটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আইডি বা পেজ আপনাকে দিয়ে দেবো, দেখি আপনি কীরকম ইনকাম করবেন। দেখা গেল আমার আশেপাশে অনেক ভাই ব্রাদার আমার কাছে আসে কিছু ধারণা নেওয়ার জন্য, আমার কাছে শুনতে চায় যে ভাই কীভাবে কাজ করব। তো তাদের মধ্যে থেকেই আমি দেখছি তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে ভাই 2 মাসে, কালকে মানে গতকাল একজনের দেখলাম 2 মাসে 86 সেন্ট ইনকাম করছে, যা বাংলা টাকায় 70-80 কি 90 টাকা হবে। তো 2 মাসে যদি 90 টাকা আপনি ইনকাম করেন, আপনি আপনার কর্মস্থল ছেড়ে আপনি ফেসবুকে টিকতে পারবেন? কখনোই না। তো অতএব আমি যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও তাদেরকে একটা কথাই বলবো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, যে ভাই তুমি কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে না ছুটে নিজের কেরিয়ার বা নিজের কন্টেন্টের দিকে ফোকাস করো, যে কিভাবে মানুষ তোমাকে চিনবে। আচ্ছা আমি তোমার কথাই বলতেছি, তুমি যে এই যে 2 মিনিট ধরে আমার ভিডিওটা দেখতেছো, কেন দেখতেছো?
কারণ আমার মাঝে এমন কিছু কথা আছে যা তোমার মনে লেগে গেছে, সে কারণেই কিন্তু তুমি এতক্ষণ ধরে 3 মিনিট ধরে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো। তো এভাবেই অডিয়েন্সদের তুমি ধরে রাখার চেষ্টা করো, দেখবা ইনশাল্লাহ হয়েই গেছে, তোমার সফলতা এসেই গেছে। তুমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপও পাবা, পাশাপাশি তোমার ভিউজও হচ্ছে, তোমার ইনকামও হচ্ছে। তো আমি সবসময় ফেসবুকের, আপাতত ফেসবুকের কোনো আপডেট নেই, কিন্তু আপডেট আসলে অবশ্যই সবার আগেই পাবেন। তাইলে আপনি যদি সবার আগে পেতেই চান চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বলবো না যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যদি আপনার ফেসবুকের সকল আপডেট এবং সত্য কথাগুলো আপনার শুনতে ভালো লাগে তাহলে আপনি করতে পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। ওকে, আল্লাহ হাফেজ।